শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আমি piyali, piyali sweets family সবাইকে স্বাগত। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে হচ্ছে বুধবার। আজকে যেহেতু সকালবেলা উঠে পড়েছি তাড়াতাড়ি, ছেলে ঘুমোচ্ছে দেখতেই পাচ্ছ। উঠে ভাবলাম আগে ঘরের কাজগুলো কমপ্লিট করে নিই, কারণ আজকে ওর ভ্যাকসিন আছে সেই কারণে। আবার কালকে বৃহস্পতিবার দিন আমাদের ট্রেনও আছে, গোছাগুছি করতে হবে। দেখো আমার মোছামুছি কমপ্লিট হয়ে গেছে, ওকে খাইয়ে নেবো, এবার তুলবো।
ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আজকে দুধ কলা চিড়ে, আর আমার জন্য একটু ছাতু গুলেছি। আর দেখো এখানে ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি, এটা কি ফুল তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। এখানে গণেশকেও দিয়েছি। এখানে একটু ফুল খাওয়াতে বসেছি, খাওয়ার ছেলেও এখন ঘুমোচ্ছে। দেখো খাওয়াতে যত বাহানা, খাওয়ার পড়ে আছে, আমিও ছাতুটা পড়ে আছি, আর ওর যত ইচ্ছা বাহানা।
ওকে ফ্রেশ করে তুলে নিয়ে ওকেও খাওয়াতে বসেছি আর আমিও খাচ্ছি। আজকে যেহেতু অনেকটা কাজের চাপ আছে, আবার একা হাতে বাচ্চাটাকে সামলানো, ঘরের কাজ করা, আবার কালকে ঘুরতে যাওয়া, তার উপর কদিন ধরে আমার শরীরটা ভালোও লাগছে না। দেখা যাক আগে, তার আগে ওর বাবা আগে বাজারগুলো করে নিয়ে এসেছে বাজার থেকে, সেগুলো আগে গুছিয়ে নিই, তারপর আমি ওকে নিয়ে ভ্যাকসিন দেওয়াতে বেরোবো। দেড় বছরের ভ্যাকসিন, ভ্যাকসিনটা এমন টাইমে পড়ে গেছে, পুরী ঘুরতে যাওয়ারও আছে, প্লাস আজকে ওর ভ্যাকসিনও আছে, পুরী ঘুরতে যাবো, কী হবে কে জানে। আর এদিকে দেখো আমার বাবাও এসেছে, যেহেতু আমরা কালকে ঘুরতে চলে যাব সেই জন্য নাতিকে দেখতে এসেছে।
কি এনেছে তোমার জন্য?
দেখো নাতির জন্য দই নিয়ে এসেছে, সে তো দই পেয়ে খুবই খুশি, আর ওর জন্য কিছু চিপস চকলেট এইসব নিয়ে এসেছে। আর আমার জন্য কী নিয়ে এসেছে সেটা একটু পরেই দেখাচ্ছি, তোমরা দেখতেই পাবে। আর দাদু তো নাতি অন্তপ্রাণ, সেই জন্য নাতি কী কী খেতে ভালোবাসে সেগুলো সব নিয়ে এসেছে, আবার তার সাথে নিয়ে এসেছে মিষ্টিও। আর আর আমার মা আমার জন্য রান্না করে পাঠিয়েছে পমফ্রেট মাছের ঝাল, আর আমি খেতে ভালোবাসি পমফ্রেট মাছ সেই কারণে। আর এটা হচ্ছে পুঁই শাক, পুঁই শাকটা অনেক দিন ধরে খাবো খাবো করছি, সেই জন্য মা করেছিল পাটে মাছের মাথা আর চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমাদের বাড়িতে বানানো ভেজিটেবিল চপ। আর চলো ভেজিটেবিল চপগুলো আগে ভেজে নিই, কারণ আমার হাজব্যান্ড মুড়ি খাবে, আমিও মুড়ি খাবো একটু ভেজিটেবিল চপ দিয়ে। চলো, আর বাবার জন্য কচুরি আনা হয়েছে, বাবাকে কচুরিটা খেতে দিয়ে দিই, দিয়ে আবার আমরা বেরোবো। ধ্রুবটাকে মানে আমার ছেলেটাকে খাইয়ে দাইয়ে চান ফান করিয়ে নিই, নিয়ে রেডি হয়ে বেরোবো। দেখো রেডি হয়ে নিয়েছি অলমোস্ট,
দেখো বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন যাবো ছেলেকে নিয়ে ভ্যাকসিন দিতে।
ওকে স্নান ফান করে রেডি করিয়ে নিয়েছি, এবার যাবো ভ্যাকসিন দিতে। ওর দাদুও চলে যাবে।
না জল খাবে না, ও জল খাবে না।
ও দেখো কত বদমাইশ হয়েছে, একটু তোমরা নিজে দেখতে পাবে।
তুমি জল খাবে না? আচ্ছা আচ্ছা, ছেড়ে দাও, ছেড়ে দাও।
সরকারি ভ্যাকসিনগুলো যেখান থেকে নিয়ে আমরা সেখানে চলে এসেছি সেন্টারে, আমাদের বেলতলা মাঠে। আর ধ্রুবর সাথে আমিও একটু ছবি তুলে নিচ্ছি। আর ওকে সরকারি ভ্যাকসিনও দেওয়া হয়, আর আমরা যে প্রাইভেটে ডক্টর দেখাই, যে প্রাইভেটে ইঞ্জেকশানগুলো সেগুলো দেওয়া হয়। ইঞ্জেকশান নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। এসে আমি ঘরে আগে পুজোটা করে নিই, স্নান করে নিয়েছি, এসে পুজোটা সেরে নিয়ে, নিত্য পুজো সেরে নিয়ে তারপর ভাত খেতে যাব। তারপর আবার দুপুরবেলা বসে বসে অনেক গোছানোর বাকি আছে, আবার রান্নার বাকি আছে। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর দুপুরের লাঞ্চটাও শেয়ার করলাম। আর কীরকম কী ভিডিও দেবো অবশ্যই তোমরা বলো। আর এত দূর পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দিও। আর যারা নতুন সাবস্ক্রাইবার তাদের অসংখ্য ধন্যবাদ, যারা পুরনো তাদেরকেও ধন্যবাদ। আর দেখো বিকালে রান্না করতে চলে এসেছি, যেহেতু গোছাগুছি আছে, রুটি আমার হাজব্যান্ডের একটা ভাজি করছি, আর আমাদের ফুলকপি আলুর তরকারি। আর এখানে ছেলের দুধ ফোটাতে বসিয়ে দিয়েছি খাওয়াবো বলে জাল দিতে। আর রুটিটা করে নিই, তারপর গিয়ে ছেলের সঙ্গে একটুখানি টাইম স্পেন্ড করে তারপর গোছাগুছি স্টার্টিং করতে হবে। আজকে না গোছালে তো আর গোছানোটা কমপ্লিট হবে না, কারণ কালকেই যেহেতু আমাদের হচ্ছে বৃহস্পতিবার দিন আটটার সময় আমাদের বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। তাহলে তোমাদের দাদাভাইয়ের টিফিনটা প্যাক করে দিচ্ছি, ও কাজে চলে যাবে, তারপর আমি গোছাগুছি করতে লাগবো। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর যারা একটুখানি ভিডিওটা দেখছো অবশ্যই সাপোর্ট করে দেবে, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও করার সুযোগ পাবো, ঠিক আছে? আর ভালোও লাগবে মোটিভেট করলে। ছেলের দুধ করে নিয়েছি, দুধ রুটি ওকে রাত্রিরে খাওয়াবো। আর এখানে দেখো বোতল যেহেতু ফোটাতে হবে সেই জন্য। আর দেখো যেহেতু রাত্রির বেলা, সকালবেলা আজকে যেহেতু জামা কাপড় কাচার টাইম পাইনি, সেহেতু সন্ধ্যেবেলা জামা কাপড়গুলো কেচে নিলাম। আর দেখো একটু ছেলের সাথে একটুখানি খেলাধুলা করে ওকে খাইয়ে তারপর নিচে বাবার কাছে দিয়ে তারপর আমি জামা কাপড় গোছাবো।
আমাদের এখন তোড়জোড় চলছে ঘুরতে যাওয়ার জন্য। দেখো ছেলের তো প্রচুর জিনিস নিয়ে যেতে হবে, এখানে অর্ধেক জিনিস গোছানো হয়েছে। আজকে পুরো পুরোটা ফিনিশ হবে। ব্যাগেও আছে, এখানে হাগিস আছে, এখানে একটা ব্যাগ গোছানো হচ্ছে। এখানে ওর যত রাজ্যের খাবার, এখনও খাবার বানানো বাকি আছে। দুধ, সেরেল্যাক, বাদাম পাউডার, তারপর হচ্ছে খেজুর, তারপর হচ্ছে মিচড়ি গুঁড়ো, তারপর হচ্ছে এটা হোমমেড সেরেল্যাক। জাস্ট অলমোস্ট গোছানো কমপ্লিট হলো, এখনও অনেক বাকি আছে, দেখাচ্ছি। একটা ব্যাগ হয়েছে বাবুর খাবার দাবার নেওয়ার জন্য, আর এইগুলো বাবার ব্যাগে যাবে, এখনও ঢোকানো বাকি আছে।
ধ্রুবর এবং আমাদের ট্রেন এবং পুরীর সমস্ত রকম ভিডিও নিয়ে আবার চলে আসবো আবার একটা নতুন ব্লগে, তাই জন্য চোখ রাখতে হবে। টাটা। আজকে আর বেশি লেন্দি করছি না ভিডিওটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।